আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, কাছে এবং দূরে থেকে যারা আমাদের এই অনুষ্ঠান দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আমি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম আপনাদের সামনে নিয়ে এসেছি, স্বপ্নে যদি আমরা কাঠ বা কাঠমিস্ত্রিকে দেখতে পাই তাহলে এর কি ব্যাখ্যা হবে? এই ব্যাখ্যা কি আমাদের ভবিষ্যতের জন্য ভালো কিছু বয়ে আনবে না খারাপ কিছু বয়ে আনবে? আসুন আমরা জেনে নেই নির্ভরযোগ্য কিতাব থেকে। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাই তার কিতাবের মধ্যে উল্লেখ করেন, স্বপ্নে কাঠমিস্ত্রি দেখলে, যিনি কাঠের কাজ করেন, কাঠমিস্ত্রি দেখলে বুঝতে হবে সে মানুষের শিষ্টাচার, শিক্ষাদাতা ও ধর্মীয় বিষয়াদিতে সংস্কারক হবে। এই স্বপ্নটি অনেক ভালো। যদি কেউ আমরা কাঠমিস্ত্রিকে দেখতে পাই তাহলে সেই ব্যক্তি যে দেখতে পেল স্বপ্নদ্রষ্টা, তার মধ্যে ভদ্রতা, সভ্যতা এবং শিক্ষা এবং মানুষের মাঝে পরিবর্তন আনার চেষ্টা থাকবে। সুবহানাল্লাহ। কাঠ বিক্রেতাকে দেখলে বুঝতে হবে সে মুনাফিকদের নেতা হবে। যদি দেখে কাঠ বিক্রি করে দিচ্ছে বা বিক্রি করা হচ্ছে তার সামনে, বা যে বিক্রি করছে তাকে দেখতে পেল, এরকম দেখতে পেলে এই স্বপ্নটি ভালো নয়। এই স্বপ্নটি সে তাহলে যারা ইসলাম সম্পর্কে ইসলামের সাথে গাদ্দারি করে তাদের নেতা হবে। জ্বালানি কাঠ সংগ্রহকারী দেখলে বুঝ, যদি কেউ দেখে যে জ্বালানি কাঠ, যেগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, এমন কাঠ সংগ্রহকারী করতেছে এমন লোকদের যদি আমরা স্বপ্নে দেখতে পাই তাহলে বুঝতে হবে যে সে স্বপ্নদ্রষ্টা, সে বিশ্বাসঘাতক ও ফেতনাবাজ হবে। নাউজুবিল্লাহ। লোহকারকে দেখলে, লোহা যিনি কামার, কামারকে দেখলে বুঝতে হবে সে আপন শক্তি ও জনবলের প্রভাবশালী শাসক হবে। এই লোহা, লোহাকারক যিনি কামার, তাকে দেখতে পাওয়া এটা অত্যন্ত ভালো এবং সুন্দর একটি অর্থ বহন করে এবং প্রভাবশালী শাসক হবে তার ইঙ্গিত বহন করে। মানুষের দ্বারা প্রয়োজন পূরণ করবে এবং অন্য অন্য মানুষের যত প্রয়োজন আছে সেগুলো সে পূরণ করবে এবং মানুষের দ্বারা মানুষের উপকার করবে। এই স্বপ্নটি অনেক ভালো। স্বপ্ন সংক্রান্ত আরও অনেক ব্যাখ্যা আমাদের চ্যানেলে আছে এবং আসবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই আমাদের চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিন, সাথে যাতে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের এই স্বপ্নের ব্যাখ্যা বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।